দেখতে মাংসের মতো, খেতেও মাংসের মতো, কিন্তু আপনি যদি শোনেন আপনার এই মাংস কোনো প্রাণী থেকে আসেনি, বরং এটি তৈরি হয়েছে ল্যাবে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে, তাহলে আপনার কেমন লাগবে? প্রশ্ন হলো, এই মাংস কি আমাদের জন্য নিরাপদ, নাকি এটি গোপনে কোনো ঝুঁকি বয়ে আনছে? এবং সবচেয়ে বড় প্রশ্ন, ইসলামী দৃষ্টিকোণ থেকে এটি হালাল নাকি হারাম? আজকের এই ভিডিওতে আমরা জানব কৃত্রিম মাংসের অজানা রহস্য, এর পিছনের বিজ্ঞান এবং কৃত্রিম মাংসের ভবিষ্যৎ কেমন। জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। ডাচ বিজ্ঞানী মার্ক পোস্ট দুই হাজার তেরো সালে টিভিতে লাইভে সরাসরি প্রথম কৃত্রিম মাংসের বার্গার উপস্থাপন করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। এর ঠিক দুই বছর পর প্রথম চারটি কৃত্রিম মাংস প্রস্তুতকারী কোম্পানি প্রতিষ্ঠিত হয়। দুই হাজার বাইশ সালের শেষ নাগাদ এই শিল্পটি ছয়টি মহাদেশে একশো পঞ্চাশটিরও বেশি কোম্পানিতে প্রসারিত হয়েছে, সেই সাথে two point six billion dollar বিনিয়োগও সংগ্রহ করে। কিন্তু কেন জীবন্ত প্রাণীর মাংসের বিকল্প হিসেবে মানুষ কৃত্রিম মাংসের দিকে ঝুঁকছে? জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার রিপোর্ট অনুযায়ী বিশ্বব্যাপী গ্রিন হাউস গ্যাস নির্গমনের জন্য পশুপালন খামার চোদ্দ দশমিক পাঁচ পার্সেন্ট দায়ী। এছাড়াও জাতিসংঘের ধারণা দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্ব জনসংখ্যা নাইন পয়েন্ট সেভেন বিলিয়ন ছাড়িয়ে যেতে পারে। তবে এই ধারণা যদি সত্যি হয়, প্রাকৃতিক সম্পদের উপর অত্যাধিক চাপ পড়বে। তবে কি প্রাকৃতিক সম্পদের যোগান দিতে ভবিষ্যতে পৃথিবী হিমশিম খাবে? আমিষের ঘাটতি পূরণ করতেই কি মানুষ এই বিকল্প পথ বেছে নিচ্ছে? এর চেয়ে বড় প্রশ্ন হচ্ছে, ল্যাবে তৈরি মাংস বা ল্যাব গ্রো মিট কি মানুষের আমিষের চাহিদা পূরণ করতে সম্পূর্ণভাবে সক্ষম? এসব প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের আগে বুঝতে হবে কিভাবে ল্যাবে এই ধরনের ল্যাব গ্রো মিট তৈরি করা হয়। কৃত্রিম মাংস তৈরির প্রক্রিয়া শুরু হয় একটি প্রাণীর স্টেম সেল সংগ্রহের মাধ্যমে। এসব সেলকে বিশেষভাবে ডিজাইন করা বায়োরিঅ্যাক্টরে রাখা হয়, যেখানে সেগুলো পুষ্টি সমৃদ্ধ মিডিয়ামে সংরক্ষণ করা হয়। এই medium oxygen, amino acid, glucose এবং প্রয়োজনীয় ভিটামিন লবণ দিয়ে তৈরি। নির্দিষ্ট সংকেত পেয়ে সেলগুলো মাংসপেশি, চর্বি এবং সংযোজিত টিস্যুতে পরিণত হয়। পরে এগুলো সংগ্রহ করে প্রক্রিয়াজাত করে প্যাকেজিং করা হয়। এই প্রক্রিয়া দুই থেকে আট সপ্তাহের মধ্যে শেষ হতে পারে। এটি নির্ভর করে যে কোন ধরনের মাংস তৈরি করা হচ্ছে। আপনি বুঝতে পারছেন, দুই থেকে আট সপ্তাহের মধ্যে আপনি মাংস পেয়ে যাচ্ছেন। বাস্তবে এটা কি কখনো কল্পনা করা যায়? আমাদের নিজেদের অজান্তে পুরো বিশ্বে বিভিন্ন কোম্পানি কৃত্রিম মাংস তৈরি করে বাজারে আমিষের যোগান দিচ্ছে। দুই হাজার বিশ সালের ডিসেম্বরে সিঙ্গাপুর ফুড এজেন্সি বিশ্বের প্রথম কৃত্রিম মুরগির পণ্য বিক্রির অনুমোদন দেয়। বর্তমানে এটা সিঙ্গাপুরের বিভিন্ন রেস্টুরেন্ট, পাবলিক ফুড স্টল এবং মাংসের দোকানে বিক্রি হচ্ছে। এছাড়াও ফিউচার মিট নামের একটি কোম্পানি দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাসে তিনশো আট মিলিয়ন ইউরো সংগ্রহ করে অন্য অন্য রেকর্ড ভেঙে দিয়েছিল। ভবিষ্যতে কৃত্রিম মাংসের উপরে মানুষের কেমন চাহিদা বাড়বে তা এই ধরনের ইনভেস্টমেন্ট দেখেই বোঝা যাচ্ছে। কৃত্রিম মাংস তৈরির পরিমাণ বিশ্বজুড়ে দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। আপনি শুনলে হয়তো অবাক হবেন, আমেরিকা এবং এশিয়া প্যাসিফিক অঞ্চলগুলো সম্মিলিতভাবে মাংসের বাজারের নাইনটি ফাইভ পার্সেন্ট এর বেশি শেয়ার দখল করে রেখেছে। দুই হাজার আঠারো থেকে দুই হাজার একুশ সালের মধ্যে সিক্সটি ফাইভ পার্সেন্টেরও বেশি কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছে, যা ল্যাব গ্রো মিট খাতের প্রতি শিল্প সংশ্লিষ্টদের আগ্রহ বৃদ্ধির ইঙ্গিত দেয়। দুই হাজার পনেরো এর আগে প্রতিষ্ঠিত কোম্পানির উদাহরণ হিসেবে রয়েছে চ্যারন পোকফ্যান ফুডস এবং নিশিন ফুডস। শুধু তাই নয়, কৃত্রিম মাংসের বাজারে বর্তমান valuation zero point two billion dollar. কৃত্রিমভাবে তৈরি এই মাংসের পিছনে মানুষের এত আগ্রহের কারণ কি শুধুমাত্র আমিষের ঘাটতি পূরণ করা, নাকি অন্য কিছু রয়েছে? যে প্রক্রিয়ায় কৃত্রিম মাংস তৈরি হয় সেই প্রক্রিয়াকে বলা হয় সেলুলার এগ্রিকালচার। এটা একটা অত্যাধুনিক জীব প্রযুক্তির ক্ষেত্র, যেটা চাষাবাদ ছাড়াই কৃষি পণ্য যেমন ল্যাব তৈরি মাংস উৎপাদন করতে সক্ষম। এর মূল ভিত্তি হলো পশুকোষগুলোকে নিয়ন্ত্রিত পরিবেশে চাষ করা, যাতে চাষিত, কালচার্ড বা ল্যাবরেটরি মাংস উৎপাদিত হয়। পশুপালনের উপর নির্ভরশীলতা দূর করতে সেলুলার এগ্রিকালচার দারুণ একটি পদ্ধতি। এই পদ্ধতিতে উৎপাদন চালিয়ে গেলে গ্রিন হাউস গ্যাস নির্গমনের পরিমাণ কমে যাবে। আমরা সবাই জানি গ্রিন হাউস গ্যাস পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। সেলুলার এগ্রিকালচারে নিরানব্বই পার্সেন্ট কম জমি এবং নব্বই পার্সেন্ট কম পানির প্রয়োজন হয়, যেটা জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করবে, একই সাথে জীববৈচিত্র্য সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এত সুবিধার পরও একটি প্রশ্ন থেকেই যায়, এই ইনভিট্রো পদ্ধতি কি সত্যিই পরিবেশ রক্ষার সেরা সমাধান? এই ইনভেনশন কি সত্যিই ভ্যালু ফর মানি? এখন পর্যন্ত সিঙ্গাপুরই একমাত্র দেশ যেখানে ল্যাব তৈরি মাংস আইনগতভাবে বিক্রি করা যেতে পারে। তবে সম্প্রতি মার্কিন খাদ্য ও ওষুধ প্রশাসন এফডিএ থেকে দুটি নিরাপত্তা অনুমোদনের পর মনে হচ্ছে যে যুক্তরাষ্ট্র কৃত্রিম মাংস বিক্রির অনুমোদন দেওয়ার জন্য পরবর্তী দেশ পরিণত হতে পারে। ধারণা করা হচ্ছে বিশ্বব্যাপী কৃত্রিম মাংসের বাজারের আকার দুই হাজার চব্বিশ সালে জিরো পয়েন্ট টু বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে যাওয়ার কথা এবং দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ এটি দুইশো উনত্রিশ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছাতে পারে, যেটা হয়তো তিরিশ দশমিক আট শতাংশ বার্ষিক প্রবৃদ্ধি নিয়ে বৃদ্ধি পাবে। পুরো বিশ্বে ল্যাবে তৈরি মাংস নিয়ে এত সম্ভাবনা থাকার পরও এখানে কিন্তু একটা কিন্তু থেকেই যায়। ল্যাবে তৈরি মাংস আমাদের শরীরের জন্য আসলে স্বাস্থ্যকর? এটা আমাদের শরীরের জন্য কতটুকু ভালো? ল্যাব গ্রো মাংস অত্যন্ত নিয়ন্ত্রিত পরিবেশে উৎপাদিত হয়, যা মাইক্রোব ও দূষণের ঝুঁকি হ্রাস করে। এছাড়াও ল্যাব গ্রো মাংসে প্রচলিত খামার প্রাণীর মতো হরমোন ইনজেকশন ব্যবহার হয় না, যার জন্য এই মাংসকে স্বাস্থ্যকর মনে করা হয়। এই মাংসকে বিভিন্ন রোগের প্রতিষেধক হিসেবেও তৈরি করা যেতে পারে, যেমন ল্যাব গ্রো মাংস জুনোটিক রোগ এড়াতে সক্ষম। এছাড়াও খাঁচায় থাকা প্রাণীরা ইনফ্লুয়েঞ্জার মতো রোগের শিকার হয়। ল্যাব গ্রো মাংস এই ধরনের রোগ ও অ্যান্টিবায়োটিক ব্যবহারের ঝুঁকি থেকে মুক্ত। স্বাস্থ্যগত দিক থেকে ল্যাব গ্রো মাংস অর্থাৎ কৃত্রিম মাংস বেশ সম্ভাবনাময়। বিজ্ঞানীরা মানুষের প্রয়োজন অনুযায়ী এর পুষ্টিগুণ পরিবর্তন করতে পারবে, এমনকি এর চর্বির ধরন ও পরিমাণ নিয়ন্ত্রণ করা সম্ভব, যা এটিকে প্রচলিত মাংসের তুলনায় আরও স্বাস্থ্যকর করবে। এমনকি বিজ্ঞানীরা চাইলে মানুষের চাহিদা অনুযায়ী ওমেগা থ্রি ফ্যাট অ্যাসিডের মতো স্বাস্থ্যকর চর্বিও যোগ করতে পারবে, যেটা হৃদরোগের ঝুঁকি কমাবে। এমন মাংস ভবিষ্যৎ খাদ্য পুষ্টিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। ল্যাবে তৈরি মাংসের অন্যতম একটা সুবিধা হচ্ছে, অনেক সময় বিভিন্ন কারণে ডাক্তার আমাদেরকে বিভিন্ন মাংস খেতে মানা করে। মাংসে হয়তো এমন ইনগ্রেডিয়েন্ট থাকে যেটা আমার রোগের জন্য অত্যন্ত ক্ষতিকর। আমরা যদি ল্যাবে মাংস তৈরি করি, সেক্ষেত্রে আমরা কিন্তু সেই ইনগ্রেডিয়েন্টটা ওই মাংস থেকে রিমুভ করে তৈরি করতে পারি। তবে চ্যালেঞ্জ কিন্তু এখানেও রয়েছে।
ল্যাব গ্রো মাংস উৎপাদনে বেশ কিছু সীমাবদ্ধতা রয়েছে। কৃত্রিম মাংস তৈরির প্রক্রিয়াটি অনেক ব্যয়বহুল। প্রথম যে ল্যাব তৈরি মাংসের মাধ্যমে বার্গার তৈরি করা হয়েছিল তার খরচ হয়েছিল তিন লক্ষ পঁচিশ হাজার ডলার, যদিও বর্তমানে এটা নয় থেকে দশ ডলারে চলে এসেছে। তাছাড়া এরকম প্রজেক্টের শুরু থেকে শেষ পর্যন্ত প্রয়োজন দক্ষ জনবল এবং অত্যাধুনিক যন্ত্রপাতি। এগুলার যোগান সব দেশ দিতে পারবে না। শুধু তাই নয়, পুরোপুরি কনজিউমার বিজনেস তৈরি করতে আরো অনেক সময় লাগবে, কারণ এটি প্রচলিত মাংসের মতো দেখতে হলেও স্বাদে গন্ধে কিছুটা ভিন্নতা থাকবে। মানুষ সবকিছুর বিকল্প নিতে পারলেও খাবারের বিকল্প সহজে গ্রহণ করতে পারে না। বিশেষ করে মাংসের বিকল্প গ্রহণ করা এখনো অনেকের চিন্তার বাইরে। বাইরের দেশের কথা বাদ দিয়ে আমাদের দেশের কথা চিন্তা করা যাক। মাছ মাংস বাঙালির একটা প্রিয় খাবার, যেখানে চাষ করা কই মাছ এবং চাষ করা অন্যান্য মাছ বাঙালিরা খেতে অপছন্দ করে, সেখানে কি এই ধরনের মাংস বাঙালিরা গ্রহণ করবে? আমাদের খাবারের ভবিষ্যৎ যেমন পরিবর্তন হচ্ছে, তেমন পরিবর্তনের হাওয়া লেগেছে সৌদি আরবেও। আপনি কি জানেন সৌদি আরবের ভিশন দুই হাজার তিরিশের মাধ্যমে সত্তর বছর পর সেখানে মদের লাইসেন্স দেওয়া হয়েছে, সিনেমা হল নির্মাণ, ওপেন কনসার্টের মতো অনেক অনেক বিতর্কিত উদ্যোগ নেওয়া হয়েছে। সৌদি ভিশন দুই হাজার তিরিশ উন্নতি নাকি অধপতন, এই বিষয়টি নিয়ে আমি ইতিমধ্যে একটি ভিডিও তৈরি করেছি। ভিডিওটি ইউটিউবের ডিসক্রিপশন এবং উপরে আই বাটনে দেওয়া থাকবে, ভিডিওটি দেখতে পারেন। এবার আসি ইসলামী দৃষ্টিকোণ থেকে ল্যাবে তৈরি মাংস হালাল হারামের ব্যাপারে। ল্যাবে তৈরি মাংস হালাল নাকি হারাম, এটা নিয়ে বিভিন্ন স্কলারের মধ্যে মতানৈক্য রয়েছে। কোনো কোনো স্কলার বলেছেন এটা হালাল হবে যদি ল্যাবে তৈরি মাংসের উৎস এবং উৎপাদন প্রক্রিয়া সম্পূর্ণ হালাল হয়, কারণ এটি মূলত পশুর কোষ থেকে তৈরি এবং এতে কোনো সরাসরি হারাম উৎপাদন যোগ করা হয় না। অন্য স্কলাররা মনে করেন যেহেতু এতে ইসলামী নিয়মে কৃত্রিম মাংসের পশু জবাইয়ের শর্ত পূরণ করা হয় না, তাই এটি হালাল নয়। আমরা যদি সূরা বাকারার একশো তিয়াত্তর নং আয়াত দেখি, সেখানে রয়েছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগায়রিল্লাহ ফামান ইদতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। তিনি আল্লাহ তো কেবল তোমাদের উপর হারাম করেছেন মৃত জন্তু, রক্ত, শূকরের গোশত এবং যার উপর আল্লাহর নাম ছাড়া অন্যের নাম উচ্চারিত হয়েছে, কিন্তু যে নিরুপায় অথচ নাফরমান এবং সীমা লঙ্ঘনকারী নয় তার কোনো পাপ হবে না। নিশ্চয় আল্লাহ অতি ক্ষমাশীল এবং পরম দয়ালু। এখানে যার উপর অর্থাৎ জবেহ করার সময় অন্য নাম নেওয়া হয়েছে, অর্থাৎ জবেহ একটা শর্ত। আমরা যদি হাদিসের দিকে তাকাই, সহিহ বুখারী হাদিস নাম্বার বাউন্নতে আছে, হালাল বিষয় স্পষ্ট এবং হারাম বিষয় স্পষ্ট, তবে এই দুটির মাঝে কিছু সন্দেহজনক বিষয় রয়েছে যা অনেক মানুষ জানে না। যে ব্যক্তি এই সন্দেহজনক বিষয় থেকে দূরে থাকে সে তার ধর্ম ও মর্যাদাকে রক্ষা করে। এখানে একটি বিষয় দেখতে পাচ্ছেন যে ইসলামের এমন কিছু বিষয় রয়েছে যেগুলো বিতর্কিত।
এই হাদিসের মাধ্যমে বলা হচ্ছে যে এরকম বিতর্কিত বিষয় মানুষ যদি এড়িয়ে যায় সেটা উত্তম। আমি যদি একটা উদাহরণ দিয়ে বলি, আমরা যে আতর ব্যবহার করি এটা হালাল, বাট কিছু সেন্টে অ্যালকোহল থাকে, এজন্য এটা হারাম। কিন্তু কেউ যদি দেখে সেন্টে হালাল লেখা রয়েছে, কিন্তু যেহেতু সেন্টে অ্যালকোহল থাকে এজন্য সেই সেন্টটাকে অ্যাভয়েড করলো, এটা হচ্ছে তাকওয়া। সো এটা যদি কেউ করে তবে সেটা তার জন্য উত্তম এবং ভালো। হাদিসের মাধ্যমে এটাই বলা হয়েছে। এ ব্যাপারে আপনার কি মতামত? আপনি কি কৃত্রিম মাংস আসলে সেটিকে গ্রহণ করবেন? কমেন্ট করে জানাতে পারেন।